কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। শুভ নববর্ষে সকলকে জানাই রাধে রাধে। 1432 সালের 1432 বাংলার প্রথম মাস এই বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে যে একাদশী ব্রত পড়েছে তার নাম হল বরূথিনী একাদশী। তাই শুভ নববর্ষের প্রথম মাসের প্রথম একাদশীর মহিমার কথা, অর্থাৎ বরূথিনী একাদশীর মহিমার কথা আজ আমরা আস্বাদন করব। এই বরূথিনী একাদশী পড়েছে 10ই বৈশাখ 1432 বঙ্গাব্দ, 24শে এপ্রিল 2025 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার, অর্থাৎ আগামী বৃহস্পতিবারেই এই বরূথিনী একাদশী ব্রত পড়িয়াছে। পরের দিন সূর্যোদয় হওয়ার পরে সকালবেলা 8টা 8 মিনিটের মধ্যে ব্রতের পালন করিতে হইবে। আমাদের বৃন্দাবন যারা আছেন, আমাদের মথুরায় সূর্যোদয় হল 5টা 49 মিনিটে, আর কলকাতাতে যারা আছেন তাদের সূর্যোদয় হল 5টা 13 মিনিটে। অতএব সূর্যোদয় হওয়ার পর এবং 8টা 8 মিনিটের মধ্যে আপনারা এই বরূথিনী একাদশী ব্রতের পালন করবেন। আপনারা সবাই জানেন এই বৈশাখ মাসকে আমাদের বৈষ্ণবীয় ভাষায় সংস্কৃতে বলা হয় মধুসূদন মাস, আর জ্যোতিষরা বলেন মেষ, মেষ মাসে সূর্য আগমন। যাই হোক, আসুন এই যে বরূথিনী একাদশী ব্রত, এই যে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে বরূথিনী একাদশী ব্রত, এই ব্রতের মহিমার কথা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র যুধিষ্ঠির মহারাজের নিকটে বর্ণন করেছিলেন। যুধিষ্ঠির মহারাজ রাজসূয় যজ্ঞের পর ভগবান শ্রীকৃষ্ণের নিকটে একাদশী আদি ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণে ব্রতী হয়েছিলেন। তাই যুধিষ্ঠির মহারাজ প্রশ্ন করতেন, ভগবান শ্রীকৃষ্ণ তাহার উত্তর দিতেন। সেই অনুসারে আজও আমরা সেই শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদ হইতে জানতে পারব।
কোনো এক সময় যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন যে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের যে বরূথিনী একাদশী, সেই একাদশী ব্রতের মাহাত্ম্য কি, তাহা কৃপা করে আপনি আমার নিকটে বর্ণন করুন। তদুত্তরে ভগবান শ্রীকৃষ্ণ কহিলেন, হে রাজন, এই বরূথিনী একাদশী ব্রতের দ্বারা সর্বদা সুখলব্ধ হয়, পূর্বপূর্ব জন্মের সমস্ত পাপ ক্ষয় হয়, সৌভাগ্য ও সম্প্রীতি লাভ ঘটে, দুর্ভাগ্য দূর হয়ে যায়। দুর্ভাগা স্ত্রীলোক যদি এই ব্রত আচরণ করেন তাহলে তিনিও সৌভাগ্যবতী হইয়া যাইবেন, তিনিও সৌভাগ্যবতী হইবেন। এই ব্রত সমস্ত মানবের ভুক্তি এবং মুক্তি উভয়ই প্রদান করেন, অর্থাৎ ভোগের সমস্ত দ্রব্য প্রদান করেন, আবার মুক্তিও প্রদান করিতে পারেন। সর্বপাপ হরণকারী এই একাদশী ব্রত এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশকারী। এই বরূথিনী একাদশী ব্রত যিনি পালন করেন তাকে আর মাতৃগর্ভে এসে জন্মগ্রহণ করিতে হয় না। এই বরূথিনী একাদশী ব্রতের প্রভাবে মান্দাতা স্বর্গলোক প্রাপ্ত হইয়াছিলেন। এই বরূথিনী একাদশী ব্রতের প্রভাবে ধুন্ধুমারী আদি অন্যান্য বহু রাজগণ নৈপতিগণ ইহজগতে সুখ শান্তি লাভ করে রাজ্য পালন করে, আর পরকালে তারা স্বর্গাদি তে গতি হয়ে বহু পুণ্যফল বহু আনন্দ অনুভব করিয়াছিলেন। এমনকি মহাদেব পর্যন্ত এই ব্রতর প্রভাবে ব্রহ্মকপাল পাপ হইতে মুক্ত হয়েছিলেন। ব্রহ্মকপাল কুণ্ড একটি আছে বদ্রীনাথে, সেটা কীরকম ছিল বলছেন, ব্রহ্মার আগেও পাঁচটি মাথা ছিল। যেভাবে মহাদেবের পাঁচ মাথা আছে, ঠিক তেমনিভাবে ব্রহ্মারও পাঁচ মাথা ছিল। গণেশের জন্ম হওয়ার পর মহাদেব ব্রহ্মা আদি সমস্ত দেবগণকে নিমন্ত্রণ দিয়েছিলেন। ব্রহ্মা সেই স্থানে এসেছিলেন এবং গণেশ জননী দুর্গার রূপ যৌবন দেখে ব্রহ্মা মোহিত হয়েছিলেন এবং দুর্গাকে তিনি মনে মনে কামনা করেছিলেন। যেই মস্তক দ্বারা এই দুশ্চিন্তা তিনি করেছিলেন, মহাদেব ব্রহ্মার সেই মস্তকটা কেটে দিয়েছিলেন।
কিন্তু মস্তক কেটে দেওয়ার পর মহাদেবের হাত হইতে সেই মস্তক আর পতিত হইতেছে না। ভগবান বিষ্ণুর কাছে গিয়ে উপস্থিত হলেন মহাদেব, বললেন যে ব্রহ্মার অন্যায় কারণে আমি তেনার একটি মুন্ডু কেটেছিলাম, কিন্তু সেটা আমার হাত থেকে পড়তেছে না, ব্রহ্মের কপাল আমার হাতের মধ্যে লেগে আছে। ভগবান বিষ্ণু বললেন, যাও সমস্ত তীর্থেতে স্নান করো, তাহলে হয়তো কোনো না কোনো তীর্থ কৃপা করে তোমার এই পাপকে মোচন করবেন। এই জন্য দেবাদিদেব মহাদেব ব্রহ্মার সেই কাটামুণ্ড কপালটিকে হাতে করে নিয়ে তিনি ছুটছেন, একের পর এক বহু কুণ্ড স্নান করছেন। করতে করতে একাদশী ব্রত এসে উপস্থিত হয়েছে বদ্রীনাথে। সেদিন গিয়ে তিনি উপস্থিত হয়েছেন। আর বদ্রীনাথে সমস্ত দিন এই বরূথিনী একাদশী ব্রত থাকার পর তিনি যখন ওখানে কুণ্ডেতে স্নান করেছেন, সঙ্গে সঙ্গে তিনার হাতের এই ব্রহ্ম কপালটা খসে পড়ে যায়। সেই থেকে ওই কুণ্ডের নাম ব্রহ্মকপাল কুণ্ড হইয়াছে। তাই যদি কেউ বদ্রীনাথে যান তাহলে তপ্তকুণ্ডে তো সবাই স্নান করে, কিন্তু তপ্তকুণ্ড থেকেই পাশেই অনতি দূরেই এই ব্রহ্মকপাল কুণ্ড আছে। সেই কুণ্ডে স্নান করলে ব্রহ্মহত্যা আদি সমস্ত পাপ থেকে মানুষ মুক্তি লাভ করিতে পারেন, যেভাবে স্বয়ং ব্রহ্মা মুক্তি লাভ করেছিলেন। তাই একাদশী ব্রতের প্রভাব সেইখানে আছে। একাদশী ব্রতের প্রভাবে মহাদেব এই ব্রহ্মকপাল কুণ্ডে স্নান করে তিনি মুক্ত হয়েছিলেন। ইহাতেই প্রমাণিত হয়ে যাচ্ছে একাদশী দেবীর কতটা শক্তি, তিনি কিভাবে মানুষকে পাপ থেকে মুক্ত করতে পারেন। মানুষ 10,000 বৎসর তপস্যা করে যে পুণ্যফল লাভ করতে পারে না, একটি মাত্র বরূথিনী একাদশী ব্রত আচরণের দ্বারা সেই পুণ্যফল লাভ করতে পারেন। ওই দিবসে যা কিছু করা হবে সব অক্ষয় অভ্যয় অমর হয়ে থাকবে। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত অর্থাৎ এই বরূথিনী একাদশী ব্রত পালন করেন, তিনি ইহলোকে শান্তি সুখ লাভ করেন এবং পরলোকে গিয়েও তিনি উত্তম ফল লাভ করিয়া থাকেন। অর্থাৎ তিনার মনে যে বাঞ্ছা আছে সেই বাঞ্ছিত ফল লাভ করিয়া থাকেন। বরূথিনী একাদশী দেবী তাহা প্রদান করিয়া থাকেন। হে রাজন, মনুষ্য মাত্রেই বরূথিনী একাদশী ব্রত পালন করা কর্তব্য।
ব্রতের দিবসে কাঁসার পাত্রে কখনো ভোজন করবেন না, আমিষাদি দ্রব্য ভোজন করতে নাই। মসুরি, চনক, কুব্রত, শাক, মধু, পরের অন্ন, বারবার ভোজন, মৈথুন এই 10টি ব্রতকারী ব্যক্তি দশমী দিবসেই পরিত্যাগ করিবেন। দশমী দিবস হইতেই ব্রতের সংযম করেই ব্রত আরম্ভ করতে হয়। আমাদের 5টি জ্ঞান ইন্দ্রিয় এবং 5টি কর্মেন্দ্রিয় আর একটি হল মন। এই একাদশ ইন্দ্রিয়কে দশমী দিন থেকেই সংযম করে একাদশী ব্রতর দিন ব্রত পালন করাকেই হল যথার্থ একাদশী ব্রতের সার্থকতা হয়। এই জন্য বলছেন দশমী দিবসেই আপনি এই সমস্ত দ্রব্য ত্যাগ করবেন। জুয়া খেলা, তাস খেলা, পাশা খেলা, দ্রুতক্রিয়া এগুলা ত্যাগ, তাম্বুল ভোজন ত্যাগ, দিবানিদ্রা ত্যাগ, দন্তধাবন ত্যাগ, অন্যের নিন্দা চর্চা করা ত্যাগ, জীবহিংসা করা ত্যাগ, চৌর্য ত্যাগ, মিথ্যন্য ধর্ম ত্যাগ, ক্রোধ ত্যাগ ও মিথ্যা বাক্য পরিত্যাগ। একাদশী দিবসে এইগুলি কখনো করিতে নাই। এমনকি দ্বাদশী দিবসেও লেখা আছে এইগুলা পালন করিলেই একাদশী ব্রতের যথার্থ ফল পাওয়া যায়। এই জন্য দ্বাদশী দিবসেও আমিষ দ্রব্যাদি ত্যাগ। ব্রতের পালন হওয়ার পরেও আমিষ দ্রব্যাদি গ্রহণ করতে পারবেন না যারা আমিষ দ্রব্যাদি গ্রহণ করে যান। বিশেষ বিধি হলো এই বরুথিনী ব্রত পালন পূর্বক রাত্রিকালে মধুসূদনের পূজা করবেন, ভগবানের চরণে 108টি তুলসী পাতা অর্পণ করিবেন। সম্ভব হলে রাত্রি জাগরণ করিবেন, কারণ একাদশী ব্রতের জাগরণের অত্যাধিক মহিমার কথা শাস্ত্রে বর্ণন করে গিয়েছেন। তাহলে আপনি সর্বপাপ হইতে মুক্ত হয়ে পরম গতি লাভ করতে পারিবেন এবং দেহান্তে বিষ্ণুলোক গমন করিয়া আনন্দে বিষ্ণু স্থানে অবস্থান করিবেন। এই বিষয়ে ধুন্ধুমারী রাজগণের উপাখ্যান শাস্ত্রে তুলে ধরেছেন।